বিভিন্ন চাকরির পরীক্ষায় বায়োলজির যে টপিকটা থেকে বারবার কোশ্চেন ঘুরে ফিরে আসে সেটা হলো ভিটামিন বা খাদ্যপ্রাণ। যেমন কোন কোন ভিটামিনগুলো স্নেহ পদার্থ বা তেলে দ্রবণীয় ভিটামিন, এই কোশ্চেনটা সেট করা হয় মাঝে মধ্যে। তো এটা মনে রাখতে হবে কেদা। কেদা বলতে K vitamin, vitamin E, vitamin D আর ভিটামিন এ, এই চারটে ভিটামিন হচ্ছে তেলে বা স্নেহ পদার্থের দ্রবণীয় ভিটামিন, এটা মনে রাখতে হবে। তারপরে আছে কোন ভিটামিনগুলি জলে দ্রবণীয় ভিটামিন, এর মধ্যে আছে vitamin B complex, vitamin C আর ভিটামিন পি। তো জলে দ্রবণীয় ভিটামিন হচ্ছে তিনটে আর তেলে দ্রবণীয় ভিটামিন হচ্ছে চারটে। এদের চর্বি বেশি, তাই এরা চারজন। এরপরে আসে ভিটামিন এ থেকে কিছু কোশ্চেন আসে, যেমন ভিটামিন এর রাসায়নিক নাম কি, এটা জানতে চাওয়া হয়। তো ভিটামিন এর রাসায়নিক নাম মনে রাখতে হবে রেটিনল, বা আরেকটা আছে অ্যাজরাপথ্যাল। এবার যেটা বারবার আসে যে কোশ্চেনটা, সেটা হচ্ছে ভিটামিন এ এর অভাবজনিত ফল, মানে ভিটামিন এর অভাবে কোন রোগ হয়। তো যে রোগটা হয় সেটা হচ্ছে রাতকানা রোগ বা নিকটালোপিয়া এবং অন্ধত্ব বা জেরোপথ্যালামিয়া, এটা বারবার আসে। এরপরে চলে যাব ভিটামিন ডি। ভিটামিন ডি এর রাসায়নিক নামটা কি, এটা জানতে চাওয়া হয়। তো ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল। আর যেটা আসে যে ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়, এটা বারবার ঘুরে ফিরে আসে। তো এই ভিটামিন ডি এর অভাবজনিত ফল হচ্ছে শিশুদের রিকেট রোগ হয়, আর যারা বড় আছে তাদের হচ্ছে অস্টিওমেলেসিয়া রোগ হয়, খুব ইম্পর্টেন্ট। এরপর আছে ভিটামিন ই এর রাসায়নিক নাম কি। ভিটামিন ই এর রাসায়নিক নাম মনে রাখতে হবে টেকোফেরল বা টোকোফেরল। এই ভিটামিন ই থেকে যে কোশ্চেনটা আসে যে ভিটামিন ই এর অভাবে কোন রোগ হয়, তো এটা মনে রাখতে হবে বন্ধ্যাত্ব, মানে লেস ফার্টিলিটি। এছাড়া হচ্ছে ভ্রূণের মৃত্যু হয়, গর্ভপাত হয়, মাতৃদেহে দুগ্ধক্ষরণ কম হয়, যে কোনো একটি অপশনে থাকতে পারে, মনে রাখতে হবে।
এরপরে চলে যাব ভিটামিন কে। ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? ভিটামিন কে এর রাসায়নিক নাম ফাইলোকুইনন বা ন্যাপথোকুইনন। ভিটামিন কে এর অভাবজনিত ফলটা বারবার আসে যে ভিটামিন কে এর অভাবে কোন রোগ হয়। তো ভিটামিন কে এর অভাব দেখা দিলে আমাদের দেহে কেটে গেলে রক্তক্ষরণ হতে থাকে এবং রক্ত জমাট বাঁধতে পারে না, রক্ততঞ্চনে ব্যাহত হয়। অর্থাৎ এটা মনে রাখতে হবে, রক্তক্ষরণ ঘটে, নন ক্লটিং অফ ব্লাড, বারবার আসে এই কোশ্চেনটা। এরপরে চলে যাব ভিটামিন সি। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? এটা আসে, এটা মনে রাখতে হবে অ্যাসকর্বিক অ্যাসিড। তো বিভিন্ন টক জাতীয় ফলেও যেটা থাকে অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন সি। এরপরে ভিটামিন সি এর অভাবজনিত ফলটা বারবার আসে যে ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়, মনে রাখতে হবে স্কারভি রোগ হয়। তার মানে দাঁতের মাড়ি ফুলে যায়, দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে, দন্তক্ষয় হয়, এইসব ব্লিডিং অফ গাম, এটা বারবার আসে, মনে রাখতে হবে। এরপরে চলে যাব ভিটামিন B1। Vitamin B1-এর রাসায়নিক নাম কি? থিয়ামিন, মনে রাখতে হবে থিয়ামিন। আর ভিটামিন B1-এর অভাবে কি রোগ হয়? মনে রাখতে হবে বেরি বেরি রোগ হয়। এরপর চলে যাব ভিটামিন B2। Vitamin B2 এর রাসায়নিক নাম হচ্ছে রাইবোফ্লাভিন। এই ভিটামিন বি এর অভাবে কী রোগ হয় না জিহ্বায় ক্ষত হয়, গ্লোসাইটিস হয়, ঠোঁটের কোণে ঘা বা চিলোসিস রোগ হয়, cracking of skin or tongue, জিভে যে ঘাগুলো হয়, ঠোঁটে যে ঘাগুলো হয় সেগুলো হচ্ছে ভিটামিন B2 এর অভাবে হয়। এরপরে চলে যাব ভিটামিন B5। Vitamin B5-এর রাসায়নিক নাম জানতে চাওয়া হয়, মনে রাখতে হবে প্যান্টোথেনিক অ্যাসিড। এবার ভিটামিন B5-এর অভাবে কোন রোগ হয়? মনে রাখতে হবে পেলেগ্রা রোগ হয়। এরপরে চলে আসছে কিছু মানবদেহে সংশ্লেষিত ভিটামিন। কোন কোন ভিটামিনগুলো মানবদেহে সংশ্লেষিত হয়? এর মধ্যে আছে ভিটামিন এ, ভিটামিন ডি আর ভিটামিন B12। তো ভিটামিন এ কোথা থেকে সংশ্লেষিত হয় না মানবদেহের যকৃতের ক্যারোটিন থেকে সংশ্লেষিত হয়, মনে রাখতে হবে। এরপরে আছে ভিটামিন ডি কোথা থেকে সংশ্লেষিত হয়? ত্বকের অর্গাস্টেরল থেকে সূর্যালোকের অতিবেগুনি রশ্মির প্রভাবে সংশ্লেষিত হয়। এরপরে আছে B12। B12-এর B12 এই ভিটামিনটা অন্ত্রের ই কোলাই নামক যে ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়া আছে, সেই উপকারী ব্যাকটেরিয়া কর্তৃক সংশ্লেষিত হয়। তো এই হলো ভিটামিনের টপিক থেকে যে কোশ্চেনগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে, এর মধ্যে থেকেই আসে, এর বাইরে আশা করি আসে না সম্ভবত, এর মধ্যে থেকেই কমন পাওয়া যাবে।